শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো ও সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি। আর উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেছি সকাল 5:30টায়। সকাল বলো আর ভোর বলো, যেটাই বলো না কেন, 5:30টার সময় উঠেছি। উঠে কিন্তু অনেক কাজকর্মই আগে করে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তারপরেই কিন্তু চা খেয়েছি। আর এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে দুষ্টুর তো স্কুল আছে, সোনাইরও স্কুল আছে। আর আজকে যেহেতু সোমবার, ওদের দুজনেরই স্কুল আছে, স্কুলে যাবে। আর দুষ্টুর যেহেতু মর্নিংয়ে স্কুল হয়, সেই জন্যে কিন্তু আমাকে সকাল সকালই উঠতে হয়। সেই জন্যে সকাল সকাল উঠেছি, উঠে ওকে স্কুলে দিয়ে এসেছি। তার মধ্যে আবার বাজারে গেছি। আর এই যে দেখছো একটা কি গাছ বলবো, পাতাবাহার গাছ হয়তো বলে, সেই গাছ এনে একটু জলের বোতলের মধ্যে, জলের বোতল বলতে এই যে আমরা যে কোল্ড ড্রিঙ্কসগুলো খাই সেইগুলোর বোতলে কিন্তু একটু সাজানোর চেষ্টা করেছি। জানি না সেটা তোমাদের ভালো লাগবে কি না। আসলে কি বলতো, এর থেকে বেশি কিছু করার সামর্থ্য তো আর আমাদের নেই। তা তোমরা যদি আমাকে সাপোর্ট করো আর এর থেকে বেশি সামর্থ্য যদি কোনো দিন হয়, তাহলে একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব। আর এখন তো যেহেতু সামর্থ্য নেই, তা সবাইকে দেখি যে ঘরের জিনিস জায়গায় জায়গায় ফুলদানি বা গাছ রেখে সাজিয়ে গুছিয়ে ভিডিও করে, তা সেইটা দেখে কিন্তু আমারও ভালো লেগেছে। তাই আমি আমার যেরকম সামর্থ্য সেই রকম করার চেষ্টা করেছি। যে ওই যে পাতাবাহার হয়তো বলে, সে আমি তো জানি পাতাবাহার বলেই ওই গাছগুলো, সেই জন্য দেখো ওইগুলো কিন্তু এনেছি। এনে এই জলের বোতলের মধ্যে দিয়ে একটু সাজানোর চেষ্টা করেছি। কেমন হয়েছে সেইটা আমি জানি না, সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে কমেন্টস বক্সে বলো। তো দেখো আমার কিন্তু রান্নাবান্নাটাও হয়ে গেছে। রান্নাবান্না করে এই দেখো আমার রান্নাঘরের অবস্থা। এখন এই রান্নাঘরের তোমরা দেখলে টেবিল মোছা, আর সকালবেলার থেকে তো আমার প্রচণ্ড চাপে কাটে। আসলে ওরা যেহেতু দুই বোনে স্কুলে যায়, আর দুষ্টু যেহেতু মর্নিংয়ে স্কুল, আর আমাকেই বাজার ঘাট সমস্ত দিকটা করতে হয় একা হাতে, সেই জন্যেই আমাকে কিন্তু ভোরবেলায় উঠেই সমস্ত কিছুর কাজ শুরু করে দিতে হয়। না হলে না সময়ের মধ্যে করাটা আমার একটু চাপের হয়ে যায়, সেই জন্যে। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না করা হয়ে গেছে, এখন ঘরটা ভালো করে ঝাড় দিচ্ছি, তারপরে মুছবো। যেহেতু মুছবো, ঘর মোছার আগে কিন্তু আমি এইভাবে ভালো করে ঝাড় দিয়ে নিই, তাহলে কি হয়, তাহলে কিন্তু ঘরটা মুছতে তাড়াতাড়ি, মোছাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো ঘরটা মুছে এইদিকে কটা জামা কাপড় পড়েছিল, সেই জামা কাপড়গুলো আবার ভাঁজ করে আলনায় রেখে দিচ্ছি। এই জামা কাপড়গুলো কিন্তু বারান্দায় কালকে কেচে দিয়েছিলাম, বারান্দায় মেলা ছিল। সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে সবার প্রথমেই কিন্তু আমি ওই জামা কাপড়গুলো তুলে এনে এই ঘরের খাটের উপরে রেখেছিলাম। যেহেতু এই ঘরে কোনো খাটের উপরে কোনো শোয়া বসা কোনো কিছুই হয় না, সেই জন্যে এই খাটের উপরেই রেখে দিয়ে আমি কিন্তু সকালবেলার বাইরের যে সমস্ত কাজকর্ম ছিল সেইগুলো করে এসে ধরো রান্নাবান্নাটাও করে নিয়েছি। আর এত গরম লাগছে তা তোমাদের কি বলবো, গরমে যেন আমি পাগল হয়ে যাচ্ছি এরকম। আর কি বলতো, মানে এত গরম পড়ছে, বৃষ্টি তো হচ্ছেই না। আর এইদিকে দেখো বলতে বলতে বাইরে কিন্তু দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আসলে এই বৃষ্টিতে কিন্তু গরম কাটবে না, আরও গরম বেশি লাগবে মনে হচ্ছে। তা কি করা যাবে, প্রকৃতির যখন যেরকম ইচ্ছে সে তো সেই তার ইচ্ছে মতোই চলবে, আমাদের ইচ্ছে মতো তো আর চলবে না। তাই সেই দেখো সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে এসেছি। এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আসলে তার মাঝেও একটা কাজ বাদ পড়ে গেছে। আসলে যাদের বাড়ি থেকে দুধ নিয়ে আসি না, তাদের হচ্ছে বিকেলবেলায় দুধ দেয়, কিন্তু সকালবেলার দিকে সেই গ্লাস হোক যে পাত্রটাই করে আসলে আনবো দুধ, সেইটা রেখে আসতে হয়, না হলে সে যে দুধ দেয় সে দিয়ে চলে যায়, পরে আর পাওয়ার চান্স থাকে না। সেই জন্যে আমার এখনও দিয়ে আসা হয়নি। তাই ভাবছি এখন স্নান দান হয়ে গেছে, আর আজকে এই কদিন ধরে তো আর পুজো করার নেই, সেই জন্যে এখন গিয়ে দিয়ে আসবো। যেই ভাবছি সেই না আবার দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আসলে বৃষ্টি কিন্তু বেশি হচ্ছে না, দু এক ফোঁটা করে হচ্ছে। তা ভাবছি বৃষ্টিটা কমুক, তারপরে গিয়ে দিয়ে আসবো। আর বৃষ্টি দু এক ফোঁটা পড়ছে ঠিকই, কিন্তু স্নান করে এসেছিও ঠিকই।
আমি চান দান করে দেখো রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে এখন ভাত খাবো। আর এখন কিন্তু 2:30 বেজে গেছে। তা চলো দেখাই তোমাদের কি রান্না করেছি। আজকে সেরকম কিছু রান্না করিনি, তা হলেও যা রান্না করেছি চলো দেখাই।
এই যে দেখো রান্না করেছি হচ্ছে এই যে পার্শে মাছ, পার্শে মাছের ঝাল, এই যে পার্শে মাছের ঝাল, আর হচ্ছে এই দেখো ডাল, এই যে ডাল, আর এই দেখো আছে কাঁঠাল। আর ভাত তো সকালবেলাই করেছি, সেই জন্য আর ভাতটা দেখালাম না। এইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। এখন আমি আর দুষ্টু খাবো, সোনাই তো স্কুলে গেছে। তো চলো দুপুরের খাবার খেয়ে নেই।